Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি মুরগির মাংসের ঝোল। তবে এই মুরগির মাংসের ঝোলটা এত বেশি টেস্টি হয়েছিল এবং সবথেকে ভালো হলো যে এই মুরগির মাংসটা খুব সহজে হয়ে গেছিলো। তো কিভাবে করলাম চলুন দেখি। প্রথমে দেখুন মুরগির মাংস ধুয়ে নিয়েছি, কড়াই সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, দুটো এলাচ আর আপনার লবঙ্গ দুটো, মানে গরম মশলায় যা যা লাগে, তার সঙ্গে একটা তেজপাতা দিয়ে দিলাম আর বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, কারণ বেশি পেঁয়াজ ভাজলে আমার মনে হয় পেঁয়াজ তেতো হয়ে যায়, সেই জন্য পেঁয়াজটা হালকা ভাজার পর ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। পেঁয়াজ আলু সবই ভেজে নিলাম। দেখুন পেঁয়াজ আর আলু একসাথে ভেজে নিচ্ছি, এই জন্যই বললাম যে একটু তাড়াতাড়ি টেকনিক। এর মধ্যে একটু লবণ, সামান্য লবণ, আলু ভাজার জন্য যেরকম ইউজ করি সেই রকম, আর সামান্য হলুদ দিলাম। এবার পেঁয়াজ আলু সব একসঙ্গে ভাজতে থাকলাম। দেখুন কত তাড়াতাড়ি হবে এবং খুব সুন্দরভাবে রেসিপিটা হয়ে যাবে। যেহেতু আমাকে একটা বাইরের জগতও সামলাতে হয়, সেই জন্য আমি চেষ্টা করি সবসময় কিভাবে সুন্দর এবং তাড়াতাড়ি হবে রান্নাগুলো। এবার আলুটাকে জাস্ট অল্প ভাজার পর চিকেনটা দিয়ে দিলাম। এবার আলু, চিকেন, পেঁয়াজ সব একসঙ্গে ভাজতে শুরু করলাম। কিছুক্ষণ ভাজার পর এবার কিন্তু আস্তে আস্তে মশলাগুলো ব্যবহার করব। একটা টমেটো কেটে দিলাম। টমেটোটা দিয়ে এবার দেখুন দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা, যে যেরকম খাবেন আপনারা, যেরকম আদা রসুন ব্যবহার করেন সেইভাবে একটু আদা রসুনটা দিয়ে দেবেন। এবার আদা রসুন, টমেটো, পেঁয়াজ সব কিছু একসঙ্গে কষাতে শুরু করেছি। এরপর দিয়ে দিলাম হলুদ আর স্বাদ মতো লবণ, স্বাদ মতো জিরে, স্বাদ মতো না সরি, পরিমাণ মতো জিরে, পরিমাণ মতো ধনে গুঁড়ো, আর জাস্ট অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক দেড় চামচ মতো, আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে এবার মশলাগুলো এবার কষিয়ে নেব। এইভাবে এই টেকনিকে রান্না করার একটা সুবিধে দেখুন, আলুটাও কিন্তু যেহেতু অনেকক্ষণ আগে থেকে আমরা ভাজছি বা কষাচ্ছি, আলুটাও সেদ্ধ হয়ে যাবে এবং চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। অনেক সময় কি হয় যে আমরা আলু আলাদা কষাই, চিকেন আলাদা কষাই, তাতে অনেকটা টাইম লেগে যায়, কিন্তু এইভাবে করতে করলে খুব অল্প টাইমে হয়ে যাবে। দেখুন এবার মশলা তো আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করবেন আর মশলাটা আলাদা আলাদা কষিয়ে মানে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এইভাবে আলু, মাংস সমস্ত কিছু যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, অর্থাৎ তেল ছেড়ে দিবে, দেখুন আলুটাও প্রায় সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসছে এবং মাংস আমি দেখলাম সেদ্ধ হয়ে গেছে। ঠিক সেই সময় আমি একটু ধনে পাতা কুচি দিলাম। ধনে পাতা কুচি পরে দিলে আবার আমার মায়ের রাগ হয়, সেই জন্য ধনে পাতা কুচিটা একটু আগেই দিলাম। এবার আমি কিন্তু আরেকটা ওভেনে একটু গরম জল করে নিচ্ছি।
একটু এই শীতের সময় মাংস, মাছ, ডিম যে কোনো তরকারিতে একটু গরম জল ব্যবহার করলে টেস্ট এমনিতেও সারাক্ষণ আমি মানে পুরো ওয়েদারই আমি এমনি গরম জলই ব্যবহার করি। এবার গরম জল একটু পরিমাণ মতো দিয়ে দিলাম, যতটা আপনারা ঝোল রাখবেন বা সেদ্ধ হতে যতটুকু জল লাগবে সেই পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আলু চিকেন এবার শুধু ঢাকা দিয়ে দেবো এবং মাঝে মাঝে নাড়া দেবো, আর যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ একটু রান্না করে নেব। দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটা কীরকম থকথকে হয়েছে, মানে খুব বেশি ঝোলও নেই। এইভাবে আপনারা একবার চিকেন রান্না করে দেখুন, খুব সহজে হয়ে যাবে। এবং রাত্রেও আমি যেমন এই এই রান্নাটা রাত্রে এসে করেছি, তাহলে কি হলো, গরম গরম ভাতে যদি রাত্রিবেলা এরকম চিকেনের আলুর ঝোল, আর কি আপনার কোনো তরকারি করতে হবে, বা আপনি রুটির সাথেই খান বা পরোটার সাথেই। আমার এই টেকনিকগুলো এবং আমার রান্নাগুলো ভালো লাগলে প্লিজ অন্যদের সাথে শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। Thank you.